আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো speedotrack GPS tracker যে অ্যাপসটা আছে আমাদের, এটা কিভাবে কাজ করবে সে বিষয়টা নিয়ে আমরা আলোচনা করব। তো ফার্স্টে আপনি প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে গিয়ে আপনি সার্চ বাটনে গিয়ে সার্চ দেবেন speedotrack pro। এখানে আমার অলরেডি লেখা আছে, তো আমি speedotrack pro যে সার্চটা দিয়ে এই যে অ্যাপসটা দেখতে পাচ্ছেন হলুদ করে speedotrack GPS tracking pro যে অ্যাপসটা, এটা নামাবেন। তো এই অ্যাপসটা নামানোর আগে আপনাকে আমাদের অফিস থেকে একটা ইউজার এবং পাসওয়ার্ড দিবে, হয়তো আপনার নাম অথবা আপনার মোবাইল নম্বর আর পাসওয়ার্ডটা হবে। তো এই অ্যাপসটা নামানোর পর আপনাকে যে পাসওয়ার্ডটা আমাদের অফিস থেকে দেওয়া হবে, যখন কাজ করবেন তখন যে ইউজার এবং পাসওয়ার্ডটা দিয়ে দেবে সেটা দিয়ে লগ ইন করবেন। তো আমার অলরেডি লগ ইন করা আছে, তো আমি এখানে ওপেনে যাই। ওপেনে গিয়ে আমরা দেখি কোথায় কি কাজ করবেন এবং কিভাবে কি দেখবেন আপনার গাড়িটা কোথায় কি করছে। তো চলুন ওপেনে গেলাম। ওপেনে যাওয়ার পরে আপনাকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে, ঠিক আছে? এই যে লিস্ট ভিউতে নিয়ে আসবে। লিস্ট ভিউতে নিয়ে আসার পর আপনার গাড়িটা দেখতে পারবেন যে এখন স্টপ আছে না রানিং আছে না মুভিং করছে, কোনটা আছে। তো এই গাড়িটা এখন মুভিং আছে, 42 কিলোমিটার পার আওয়ারে এটা চলতেছে মুভিং। অলরেডি লেখা আছে মুভিং 2 মিনিট 39 40 সেকেন্ড, যাই হোক যেটা আছে। এটাই আপনি প্রথমে আপনি এখানে একটা গাড়িটা একটা ক্লিক করবেন। তো গাড়িটা ক্লিক করার পর আপনাকে এরকম একটা ড্যাশবোর্ড শো করবে। ড্যাশবোর্ড শো করার পর আপনি এখানে লাইভ ট্র্যাকিং পাবেন, প্লেব্যাক পাবেন, ভেহিকেল ইনফরমেশন, তারপর লক, অ্যালার্টস, তারপর quick setting, trip info, report. তো প্রত্যেকটা আমি দেখাই দেবো যেটা আমাদের মোস্ট ইম্পর্টেন্ট। তো এখানে আমি লাইভ ট্র্যাকিং গেলে আপনি গাড়িটা এখন কোথায় কোন রোড দিয়ে যাচ্ছে সেটা দেখতে পাবেন, কত স্পিডে। তো লাইভ ট্র্যাকিংয়ে ফার্স্টে যাই। লাইভ ট্র্যাকিংয়ে ফার্স্টে যাওয়ার পর আমার গাড়িটা কিন্তু এই রোড দিয়ে চলতেছে, দেখুন, ঠিক আছে? এই গাড়িটা এখন মুভ করবে, 10 সেকেন্ড পর পর ডাটা দেয়, যার কারণে এখন মুভ করবে আপনার গাড়িটা। এই যে মুভ করছে, ঠিক আছে? কোন রোডেতে চলতেছে সুন্দরভাবে কিন্তু এটা দেখতে পাচ্ছেন, কত স্পিডে চলতেছে সেটা কিন্তু সুন্দরভাবে দেখতে পাচ্ছেন। হ্যাঁ, তো যাই হোক, এই বিষয়টা আপনি ক্লিয়ার হলেন। তো ব্যাকে যাই। ব্যাকে যাওয়ার পর আবার আমরা এখানে চাপ দিই। এখন আপনাকে প্লে ব্যাক একটা অপশন আছে, প্লে ব্যাক, যে আপনার গাড়িটা একদিন আগে, দুদিন আগে বা 5 দিন আগে বা লাস্ট মান্থে কোথায় কি করছে, তো প্লে ব্যাকে সেটা সেভ থাকে। এটা প্লে ব্যাকে চলে যাবো। প্লে ব্যাকে যাওয়ার পর আপনি এটা কি দেখবেন, আজকেরটা দেখবেন, আগের দিনটা দেখবেন বা এক সপ্তাহ আগেরটা দেখবেন, সেটা আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন। তো এখানে আপনি এখানে যে সিলেক্ট ডেট বা সিলেক্ট ইন ডেট, এটা আপনি সিলেক্ট করে আপনি দেখতে পারবেন। তো আজকে টু ডেটটা আমরা দেখি, এখানে লাল যে অপশনটা আছে এখানে চাপ দেবেন। হ্যাঁ, এখানে চাপ দেওয়ার পর আপনাকে একটা ইন্টারফেসে নিয়ে যাবে। নিয়ে যাওয়ার পর আপনি এখানে কিন্তু দেখতে পারবেন কোথায় কীভাবে ই হয়েছে। এটা স্পিডটা বাড়াই দিই, ই হয়েছিল মানে গাড়িটা পার্কিং করছে কোথায় কতক্ষণ, ঠিক আছে, কোথায় কি দিয়ে কোনভাবে চলছে, ঠিক আছে। এটা সম্পূর্ণ এটা এভাবে সেভ করতে মানে এখানে থাকবে। তো এখান থেকে ব্যাকে যায়, আশা করি এটাও বুঝতে পারছেন। তো এরপর পাবো আমরা ভেহিকেল ইনফরমেশন। এটা আপনার গাড়িতে কোন সিমটা দেওয়া আছে বা মানে কোন সেটা এখানে এই যে মোট কথা আপনার ডিটেলস, গাড়িটার ডিটেলস, এখানে গাড়ির নম্বর, প্লেট নম্বর যা আছে এটা দেখতে পারবেন। এটা ইম্পর্টেন্ট না। তো লকের বিষয়টা আসি, লকেরটা মোস্ট ইম্পর্টেন্ট। তো লকের বিষয়টা হচ্ছে কি, আপনি দুটোভাবে লক করতে পারবেন। অ্যাপস থেকে চাপ দেওয়ার পর এখানে লকের চাপ দেওয়ার পর এখানে আপনাকে এরকম একটা ফেস আসবে। তো এটা আপনার হচ্ছে এই ফোনের যে আপনি লকটা দিয়ে রাখেন, ঠিক আছে, আপনার ফোনের যে লকটা দিয়ে রাখেন সেই লকটা বা ফিঙ্গারপ্রিন্টটা অথবা ইউজ পাসওয়ার্ড যেটা দিয়ে রাখেন না কেন, ওটা দেওয়ার সাথে গাড়িটা লক হয়ে যাবে, ঠিক আছে। আর এখানে আনলক করার সময় ওখানে সেমভাবে আপনাকে একই, এই যে আনলকের বিষয়টা সেখানে ওই একইভাবে নো কমান্ডস, ঠিক আছে, কমান্ড সেন্ড এইরকম, ঠিক আছে। মানে অলরেডি আমার দেওয়া হয়ে গেছে, সরি এটা গাড়িটা মুভ ছিল, তো আনলকে সমস্যা হবে না, লকে গেলে ই হবে। তো যাই হোক, এখন এখানে গেট কমান্ড লিস্ট, ঠিক আছে, কতবার কমান্ড এসে এটাও আপনি দেখতে পারবেন এখানে। তো এখানে আজকে কোনো কমান্ডই দেয় নাই। তো যাই হোক, এখন এখানে হচ্ছে আপনার আরেকটাভাবে আপনি লক করতে পারবেন। আরেকটা হচ্ছে SMS এর মাধ্যমে, বাটন ফোন আছে না আপনাদের, বাটন ফোন থেকেও কিন্তু এটা লক করতে পারবেন। দেখুন এখানে কিন্তু 940 4 0 এবং অ্যাট the rate of আপনার 941 4 0। হ্যাঁ, তো এইটার মানে কি, আপনি SMS এর মাধ্যমে আপনার বাটন ফোনের মাধ্যমে কিন্তু আপনি ফোন মানে আপনার গাড়িটা লক করতে পারবেন। কেমন? আপনি আপনার বাটন ফোন থেকে মেসেজ অপশনে গিয়ে জিপিএস এর ভিতর যে সিমটা আছে, যে সিমটা আপনি লাগানোর সময় দিয়েছিলেন জিপিএস এর ভিতর, ওই সিমে এই যে 940 4 0 দিবেন, ওখানে সেট ওকে আসবে। হ্যাঁ, দেওয়ার সাথে সাথে কিন্তু আপনি এটা লক করতে পারবেন। এটা বাটন ফোন হোক যে ফোন হোক না কেন, মেসেজের মাধ্যমে কিন্তু লক করতে পারবেন। আবার যখন আনলক করবেন 941 4 0 দিয়ে এটা SMS দিলেই অলরেডি লক হয়ে যাবে। তো আরেকটা বিষয় বলি, এখানে কিন্তু এই যে জিপিএস ট্র্যাকারটা, এটা কিন্তু ভিন্ন ভিন্ন মডেল আপনারা নেন অনেক সময়। তো এক জিপিএস ট্র্যাকারের এক এক রকম SMS command, আরেকটা আছে রিলে কমা 1 হ্যাশ, আরেকটা হচ্ছে relay comma 0 hash. Relay comma 1 hash দিয়ে হচ্ছে আপনার গাড়িটা লক করবেন, আর যে রিলে কমা 0 দিয়ে হ্যাশ দিয়ে কিন্তু গাড়িটা অন করবেন, এটাও থাকে। এটা 941, এটা সিনোট্র্যাকের ডিভাইস, যার কারণে হচ্ছে এটা। আর Coban, তারপর হচ্ছে আপনার Concox, তারপর হচ্ছে অন্যান্য যে জিপিএস ট্র্যাকারগুলো আছে সেগুলো হচ্ছে আপনি রিলে কমা 1 হ্যাশ দিয়ে লক করবেন, আর রিলে কমা 0 হ্যাশ দিয়ে আনলক করবেন। সেটা আমরা বলে দেবো আপনাকে যখন আপনি লক করতে যাবেন, আমাদের কাছে ইনফরমেশন নিয়ে যাবেন যে কোনটা দিয়ে লক করবে SMS এর মাধ্যমে, যখন আপনাকে সম্পূর্ণ ডিটেলস বুঝাই দেওয়া হবে যখন আপনি এটা ইনস্টলেশন করবেন। তো এটা গেল। এরপর যেটা আছে আরেকটা বিষয় নোট করি এখানে, ভেকু যারা, ভেকুর বিষয়টা হচ্ছে কি, ভেকু যারা চালায় তারা সাধারণত যারা মালিক আছেন তারা কিন্তু ঘন্টাটা কাউন্ট করবেন, যে ঘন্টা কত ঘন্টা চলছে আমার ভেকুটা, এটা ইম্পর্টেন্ট আপনারা চান বেশি করে। লোকেশন প্লাস ঘন্টা কাউন্ট করবেন, যে ঘন্টাটা কি হবে, যে এত ঘন্টা চলছে, কত ঘন্টা চলছে, ঠিক আছে। তো ঘন্টার বিষয়টা আছে এখানে একদম কর্নারে, এই যে দেখেন একদম লকের নিচে যেটা রিপোর্ট, রিপোর্টে যাবেন, রিপোর্টে যাওয়ার পর এখানে আপনি কবেরটা দেখবেন, আজকেরটা দেখবেন, টুডে। হ্যাঁ, এখানে এই যে টুডে আছে, ইয়েস্টারডে, this week আছে, যেটা নেন না কেন এখানে টুডেটা দেখবো আমরা কত ঘন্টা এই গাড়িটা চলছে। ভেকুর ক্ষেত্রেও কিন্তু সেম কাজ, এখানে আপনি কত ঘন্টা চলছে সেটাও কিন্তু দেখতে পারবেন। তো চলুন এখানে মনে করি এটা একটা ভেকু, তো জেনারেট, এখানে এই যে উপরেটা চাপ দেবেন জেনারেট রিপোর্ট, ঠিক আছে। এখানে চাপ দেওয়ার সাথে সাথে আপনাকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে যাবে। ইন্টারফেসে নেওয়ার পরে হচ্ছে আপনাকে এখানে একটা লিস্ট দিবে, একদম ওরা সুন্দর করে একটা লিস্ট দিবে আপনাকে, দেখুন সব কিছু এখানে পাবেন। তো আপনার মোস্ট ইম্পর্টেন্ট যেটা হচ্ছে ইঞ্জিন ওয়ার্ক, ও যে একদম নিচে থেকে আপনার কিছুটা উপরে ওডোমিটারের উপরে ইঞ্জিন আইডল এবং ইঞ্জিন ওয়ার্ক। ইঞ্জিন ওয়ার্ক এই গাড়িটা করছে 1 ঘন্টা 51 মিনিট, রাইট, ঠিক আছে। এটা আপনি রাত 12টার পর এটার সম্পূর্ণ ডিটেলস কত ঘন্টা চলছে এটা একদিনের রিপোর্টস পেয়ে যাবেন। তো মোস্ট ইম্পর্টেন্ট এটা আপনারা যারা ভেকুতে যারা লাগাবেন তাদের জন্য এটা নোট করে রাখবেন যে এটা কিভাবে কি বের করবেন। এছাড়াও কিন্তু আপনি লাইভ ট্র্যাকিং করতে পারেন, ভেকুতে কোথায় কি আছে, কোন রোডে চলতেছে, কতক্ষণ চলতেছে, সেটা তো এখানেই পাচ্ছেন, ওই যে 1 ঘন্টা 51 মিনিট ধরে চলছে। তো ভেকুর জন্য কিন্তু আমি এটা ক্লিয়ার করে দিলাম, তো এটা কেটে দিই। এই ছিল। এছাড়া কিন্তু আপনি অ্যালার্টসের একটা বিষয় আছে যে আপনার গাড়িটা স্টার্ট হয়েছে কখন, অন অফ হয়েছে কখন। তো এই যে ভদ্রলোক এটা ইনি অ্যালার্টসটা অফ করে রাখছেন, বারবার নোটিফিকেশন যায় যার কারণে। তো এই ছিল আজকের ভিডিও। speedotrack নিয়ে যাদের সমস্যা ছিল অলরেডি ক্লিয়ার করে দিয়েছি, আশা করি সবাই বুঝতে পারছেন। আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে যত প্রকার সমস্যা আছে আমাদের চ্যানেলে ভিডিও দেওয়া আছে, অবশ্যই একটু খুঁজে দেখবেন যে কত কি আমাদের প্রত্যেকটা পার্ট টু পাই সব কিছু কিন্তু এখানে দিয়েছেন। আরেকটা বিষয় নোট করি, ইতিমধ্যে কিন্তু বাংলাদেশ থেকে ফ্রি সার্ভার যেগুলো আছে সব অফ হয়ে গেছে। এখন আপনারা যারা পেইড সার্ভার আসতে চান বা আপনাদের জিপিএস ট্র্যাকারটা বন্ধ হয়ে যাচ্ছে কি করবেন, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন বা আমাদের হেল্পলাইনে যোগাযোগ করলে কিন্তু আপনারা এর একটা সমাধান পাবেন। আপনাদের speedotrack অ্যাপস যে আছে এটাও নিতে পারেন, এটা খুব ভালো অ্যাপস। তো আপনার যে জিপিএস ট্র্যাকারটা লাগানো আছে এটা ফেলে দেওয়ার কোনো প্রয়োজন নেই, আমরা ট্রাই করে দেখব এটা আমাদের সার্ভারে অ্যাড করা যায় কিনা। তো ইনশাল্লাহ একটা সমাধান পাবেন। তারা অবশ্যই আমাকে বা আমাদের এই যে স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করলে আমাদের হেল্পলাইনে যারা আছে অবশ্যই আপনার সাথে যোগাযোগ করবে। তো আশা করি ভিডিওটা সবাই ভালো করে বুঝতে পারবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।